আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে রাসেল। আজকের ভিডিও খুবই ইম্পর্টেন্ট, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো যে একটি সিম হ্যাক হয়েছে কিনা আপনি কীভাবে চেক করবেন। আপনারা অনেকে আছেন যাদের অজান্তে আপনার সিম হ্যাক হয়ে গেছে, আপনি হয়তো জানেন না যে আপনার সিমটি হ্যাক হয়ে গেছে। আপনি কীভাবে চেক করবেন আপনার সিম হ্যাক হয়েছে কিনা বা কীভাবে হ্যাকিং থেকে আপনার সিমটাকে বাঁচাবেন, সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো। তো আপনার সিম হ্যাক হয়েছে কিনা কীভাবে চেক করবেন, চেক করার জন্য আপনি চলে যাবেন ডায়াল প্যাডে। আপনার এই যেখান থেকে আপনি কল করেন সিমের ডায়াল প্যাড রয়েছে, ডায়াল প্যাডে ডায়াল করবেন *#62#। এই কোডটি ডায়াল করবেন, যেই সিমে আপনার সন্দেহ হয় সেই সিমে আপনি ডায়াল করবেন। যেখানে আমি ওয়ান সিম, আমার ওয়ান সিমে আমি চেক করতে চাই, তো এখানে দেখতে পাচ্ছেন, তো ডায়াল করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে সবগুলো not forwarding চলে আসছে। আমার সিমটি কেউ হ্যাক করতেছে না বা কেউ এখান থেকে ফরওয়ার্ডিং করতেছে না। আপনার যদি কখনো এই ধরনের অপশন চলে আসে যে ফরওয়ার্ডিং অপশন চলে আসে, তাহলে কীভাবে বন্ধ করবেন? এখানে দেখতে পাচ্ছেন আমার ক্ষেত্রে সবগুলো নট চলে আসে। এখানে দেখতে পাচ্ছেন আমার ক্ষেত্রে সবগুলা not option দেখাচ্ছে। এখানে আমার call_forwarding হয় নাই, ভয়েস হয় নাই, ডাটা হয় নাই, SMS বা বিভিন্ন সবগুলা কিন্তু নট চলে আসে। এই ক্ষেত্রে আমার কোনো এই সিমে call_forwarding বা এই হ্যাকিংটা চালু নাই। আপনাদের যদি কারো এই হ্যাকিং বা call_forwarding এই অপশনটা চালু থাকে তাহলে কিভাবে বন্ধ করবেন সেই প্রসেসটাও আমি আপনাকে দেখাচ্ছি। তো হ্যাকিংটি বন্ধ করার জন্য আপনি আবারও ডায়াল প্যাডে ডায়াল করবেন হ্যাশ, এখানে আপনি ডায়াল করবেন ##002#। এই কোডটি ডায়াল করবেন, যেই সিমে আপনার হ্যাকিং বা ফরওয়ার্ডিংটা চালু রয়েছে সেই সিমে আপনি ডায়াল করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ডায়াল করার সাথে সাথে call_forwarding অপশনটা বন্ধর এই অপশনটা চলে আসছে। এখানে সাকসেসফুল মানে বন্ধ হয়ে যাবে যদি চালু থাকে। এই কোডটা ডায়াল করার মাধ্যমে আপনার যে কোনো call_forwarding বা কল হ্যাকিং থেকে আপনি বাঁচতে পারবেন। অবশ্যই এই কোডগুলো আপনি মনে রাখবেন এবং এই শেয়ার করে রাখবেন, পরবর্তীতে অবশ্যই আপনার কাজে আসবে। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে SUBSCRIBE করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।